মাত্র ছত্রিশশো টাকায় আমরা কিভাবে সুন্দরবনের এরকম একটা সুন্দর কটেজে ছিলাম, সেই সাথে এই টাকার ভেতরেই কি কি দেখলাম, কি কি খেলাম, কি কি সার্ভিস পেলাম, এই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। খুলনায় থাকি অথচ সুন্দরবন যাইনি এরকম অনেকেই আছে, তাদের মধ্যে আমিও একজন। তাই হুট করেই আমরা ডিসিশন নিলাম যে চারজনে সুন্দরবন যাব এবং একটা প্যাকেজ নিব। সুন্দরবনে বিভিন্ন কটেজের বিভিন্ন রকমের প্যাকেজ আছে, তার মধ্য থেকে আমরা নিয়েছিলাম বনবাসের চারজনের একটা প্যাকেজ। এই প্যাকেজের ভেতরেই ট্রলারে করে পিক অ্যান্ড ড্রপও ছিল, অর্থাৎ ট্রলারে করে আমাদেরকে মংলা বন্দর থেকে নিয়ে যাবে এবং আবারও পৌঁছে দিবে। এই জার্নিটা সত্যিই অনেক মজার, কারণ নদীতে থাকা বিভিন্ন রকমের বড় বড় জাহাজ, সেই সাথে বিভিন্ন কিছু দেখা যায়। সুন্দরবনের মধ্য থেকে যখন ট্রলারটা যাচ্ছিল তখন আমরা নানান রকমের জিনিস দেখেছিলাম, গুইসাপ, বানর, এই সব কিছুর পাশাপাশি এই প্রথমবারের মতো আমি সামনাসামনি ডলফিনও দেখেছিলাম। আমরা যখন নতুন প্যাকেজ নিয়ে যাচ্ছিলাম তখন আবার অন্যরা প্যাকেজ শেষ হওয়ার কারণে ট্রলারে করে ফেরত আসছিল। সেই সাথে ছোট ছোট ডিঙ্গি নৌকায় এতগুলো মানুষ মিলে মাছ ধরছে, এই সব কিছু আসলেই মনোমুগ্ধকর ছিল। একটু ভেতরের দিকে যেতেই আমরা পৌঁছে যাই কটেজের এরিয়াগুলোতে। এখানে বেশ কয়েকটা সুন্দর দেখতে কটেজ ছিল, সেই সাথে আরও কটেজ নতুন হচ্ছিল, যেগুলো বানানোর কাজ দেখে ভালোই লাগছিল যে খুলনার মানুষের জন্য কিন্তু এটা বেশ ভালো ব্যাপার যে কাছাকাছি এরকম একটা পরিবেশে ভালো ভালো থাকার জায়গা হচ্ছে বিভিন্ন রকমের প্যাকেজের সাথে। আমরা যে রিল্যাক্সিং ট্যুরগুলো চাই সেটার জন্য আর দূরে কোথাও যেতে হবে না, স্বল্প সময়ে অল্প খরচে খুব ভালো একটা ট্যুর হবে সুন্দরবনের এই কটেজগুলোতে। এখন এইভাবেই দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত কটেজে। কটেজের রিসিপশনের সামনের যে স্থানটা, এটা খুবই সুন্দর। সেই সাথে সেখানে কিছু আচারের বয়েম রাখা ছিল। এই আচারগুলো কিন্তু এই কটেজেরই, আপনারা টেস্ট করে পছন্দ হলে এখান থেকে কিনে নিতে পারবেন। এখন এই রিসর্টের আমরা একটা এসি কটেজ বুক করেছিলাম। এখানে একই রুমে চারজন থাকা, সেই সাথে তিন বেলার খাবার সহ পার পার্সন ছত্রিশশো টাকার মতো পড়েছিল। তার মধ্যে ইনক্লুডেড ছিল বিকালবেলা ক্যানেল ক্রুজিং এবং সেই সাথে ফেরার দিন করমজলে ঘোরাঘুরি। এই হচ্ছে এই রুমের স্পেশাল বেড, এটা একটা কাপল বেডরুম। সেই সাথে ছিল একটা ওয়াশরুম, একটা ড্রেসিং টেবিল, সেই সাথে একটা আলমারি, ছোট্ট একটা আলমারি। পাশে দুটো চেয়ারও ছিল যেখানে রাতের আলোতে বেশ অ্যাস্থেটিক ছবি তোলা যায়। এখন এই নীলকমল কটেজের সব থেকে স্পেশাল যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এই স্থানটা। এই ব্যালকনির মতো জায়গাটা এতটাই পিকচার পারফেক্ট যে কি বলবো, আমরা তো মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে হাজার হাজার ফটো তুলে ফেলেছি, বিভিন্ন ড্রেস, বিভিন্ন শাড়ি পরে, যেগুলো দেখতে হলে আপনারা আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করতে পারেন, সেখানে আমি ছবিগুলো আপলোড দিয়ে দিব।
ভাটার সময়ও জায়গাটা এত সুন্দর লাগছে, তাহলে জোয়ারের সময় সেই সাথে ভোরবেলায় এই জায়গাটা কতটা সুন্দর লাগবে ভেবে দেখুন। বাই the way, এখানে এসে বাঘের দেখা পান বা না পান, বাঘের ছোট ভার্সন অর্থাৎ বিড়ালের দেখা কিন্তু অবশ্যই পাবেন। এখানে অনেকগুলো বিড়াল থাকে যারা কিনা গ্রামবাসীদের বিড়াল, আর বিড়ালগুলো আসে মূলত খাবারের জন্য। একটু আদর করলে দেখবেন কাছেও আসছে, যেটা আমাদের মতো ক্যাট লাভারদের জন্য একটা বোনাস পয়েন্ট। আমরা তো যে কোনো ট্যুরে গেলে আমাদের তিনটা বিড়ালকে ভীষণ মিস করি, তাই আমার হাজব্যান্ড এখানে ওকে আমাদের বিড়ালের ছবি দেখাচ্ছিল এবং আদর করছিল। এরই মাঝে আমাদের জন্য চলে আসে welcome drinks.
এই সারাদিনের জার্নি শেষে আজ অনেক বেশি ক্লান্ত ছিলাম, তাই আমরা welcome ড্রিঙ্কসের পর ঘুমিয়ে পড়েছিলাম।
ছত্রিশশো টাকার মধ্যে আমাদের দুপুরের খাবারও ইনক্লুডেড ছিল। দুপুরের খাবারে ছিল আলু ভর্তা, সবজি এবং নদীর তাজা মাছ। নর্মালি আমি এবং আমার হাজব্যান্ড একদমই মাছ পছন্দ করি না, তবুও এখানে তাজা মাছ দেখে একটু খেয়ে দেখছিলাম। বলতেই হয় যে ওনাদের রান্নাবান্না বেশ ভালোই। এখন খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা না হলে কি আর চলে, তাই তো আমরা সকলে এক এক কাপ চা নিয়ে নিই। আচ্ছা, এই চা বা অন্য কোনো নাস্তা কিন্তু এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড না, এগুলোর জন্য আপনাদের আলাদাভাবে পে করতে হবে। এই দুধ চা মেবি ষাট টাকা করে পড়েছিল আমাদের পার কাপ। আমরা বাইরে দাঁড়িয়ে যখন চায়ের ভিডিও করছিলাম তখন অন্যদিকে আমার হাজবেন্ড ভেতরে বসে বিড়ালের ভিডিও করছিল। এখানে একটা প্রেগনেন্ট বিড়ালও ছিল, যাকে একটু আদর করলেই সে কোলের মধ্যে এসে বসছিল। এভাবেই আমাদের বেশ ভালোই সময় কাটছিল। এরই মধ্যে আমরা দেখতে পাই সকলে ডিঙি নৌকায় করে ঘুরতে যাচ্ছে। এই ক্যানেল ক্রুজিংটাও আমাদের এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড, কিন্তু প্রথমে আমরা ভেবেছিলাম যে আমরা যাব না, কারণ খুলনার মানুষ হওয়ায় ডিঙি নৌকায় করে ঘোরা আমাদের জন্য নতুন কিছু ছিল না। তবে পরবর্তীতে সবাই চলে যাওয়ার পর ভাইয়েরা আমাদের জন্য আরেকটা ছোট ডিঙি নৌকা অ্যারেঞ্জ করে দিয়েছিল, যেটাতে আমরা শুধুমাত্র পরিবারের চারজনই ছিলাম, আর এই জন্য আমরাও পরে আর না করি নাই। বনবাসের এই পুরো ব্যাপারটার ম্যানেজমেন্টে যারা আছেন তারা বেশ আন্তরিক। আপনাদের কোনো কিছুতে সমস্যা হলে বা কোনো কিছু যদি চান তাহলে তারা নিজেদের মতো করে চেষ্টা করে সবকিছু অ্যারেঞ্জ করে দেওয়ার। আর এই রিসর্টের সবথেকে বেস্ট দৃশ্য দেখা যায় হচ্ছে রাতের বেলা, যখন অন্ধকার নেমে আসে এবং পুরো রিসর্টের সবগুলো আলো জ্বালিয়ে দেওয়া হয়। বিশেষ করে আমাদের কটেজের সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গিয়েছিল। এখন সন্ধ্যা নেমে এসেছিল, তো আমরা বাইরে গিয়ে বসি। বনবাসে মূলত দুটো কটেজ আছে, চেষ্টা করবেন নীলকমলটাই নেওয়া, কেননা এর ব্যালকনিতে একটা গাছ থাকার কারণে এটা আকারে বেশ বড়, সেই সাথে এখানকার ছবিগুলোও বেশ ভালো আসে। সেখানে গিয়ে বসতেই আবার ওই বিড়ালটা চলে এসেছিল। এই বিড়ালটা প্রায় সময় আমাদের সাথেই ছিল, ও বেশ আদুরে এবং সবার কাছ থেকে সমানভাবে আদর নেয়। এভাবেই আমাদের সন্ধ্যাটা কেটে যায়। এরপর আমরা ফ্রেশ হয়ে আবারও রেডি হয়ে নিই। মূলত এখানে আপনাদের করার মতো তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই। যদি সবাই মিলে একসাথে আসেন তাহলে উনো খেলতে পারবেন, লুডো খেলতে পারবেন, এইসব কিছু তো থাকবেই। তবে এর পাশাপাশি আপনারাও যদি আমাদের মতো ছবি, ভিডিও এগুলো করতে পছন্দ করেন ট্যুরে গিয়ে, তাহলে এই ট্যুরটা আপনাদের জন্য বেশ ভালোই হবে। মূলত আমি যখন এই ট্যুরটার প্ল্যান করছিলাম তখন আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এইখানে রাতের বেলা আমি দোলনায় এরকম ভিডিও করব। আর যেরকমটি ভেবেছিলাম ওই দিনের এই ভিডিওগুলো এত সুন্দর এসেছে যে কোনো রকম আফসোসই নাই। এই ভিডিও টিডিও করার পর আমরা বেশ কিছুক্ষণ উনোও খেলেছিলাম, সেই সাথে এই রিসর্টের আশপাশটাও ঘুরে দেখছিলাম। যদিও বাইরে এই গ্রামের দিকটায় যেতে ওনারাই নিষেধ করে, এ কারণে আমরা এখান থেকে তেমন একটা বের হইনি। এরই মাঝে আমাদের খাবার চলে আসে। মূলত রাতের খাবারের বেলা ওনারা আপনাদের কাছ থেকে শুনে নিবে যে রিসর্টের সবাই কি খেতে চায়। সবাই মিলে যেটা সিলেক্ট করা হবে সেটাই ওনারা সার্ভ করবে। আমরা সিলেক্ট করেছিলাম চিকেন বারবিকিউ এবং পরাটা। আমরা এখান থেকে খাবারটা নিয়ে চলে যাই আমাদের ব্যালকনিতে। এই ভরা জ্যোৎস্না রাতে আমরা সেখানেই বসে খাবার খেয়েছিলাম। এরপর আমরা চলে আসি রুমে, যেখানে আমাদের চারজনের থাকার জন্য এইভাবে নিচে বেড করে দেওয়া হয়েছিল। তো এই ছিল আমাদের সুন্দরবনের কটেজের একটা রাত। সুন্দরবনের সকালটা আমাদের শুরু হয় শাড়ি পরে সুন্দর সুন্দর ছবি তোলার মধ্য দিয়ে। ভোরের নদীর পাড়, সেই সাথে সবুজে ঘেরা এই কটেজ, দুটোর সমন্বয়ে ছবিগুলো বেশ সুন্দর আসছিল। ছবি তোলা শেষ করে দ্রুত ড্রেস চেঞ্জ করে আমরা চলে যাই খাবার খেতে। গতকালকের লাঞ্চ এবং ডিনারের সাথে আজকের এই ব্রেকফাস্টটাও প্যাকেজের ভেতরেই ইনক্লুডেড ছিল। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি এবং ডিম ভোনা, সেই সাথে ছিল পেঁয়াজের ভর্তা এবং এই বনবাস কটেজেরই জলপাইয়ের আচার। আচারটা যদিও মজার ছিল, তবুও যদি কারোর কাছে খিচুড়িটা ড্রাই লাগে সেই ক্ষেত্রে তারা চাইলে এক্সট্রা ডিমের গ্রেভি নিতে পারে। এখন সকালের এই নাস্তার পর গরম গরম এক কাপ চা না খেলে কি চলে? যাওয়ার পথে যেহেতু আরও ঘোরাঘুরির ব্যাপার আছে, তাই আমরা এক এক কাপ করে সবাই চা খেয়ে নিই, যাতে করে সারাদিন এনার্জি থাকে। এই জায়গাটায় বসে শেষবারের মতো চা খেতে বেশ ভালোই লাগছিল, সে সাথে খারাপও লাগছিল যে এখান থেকে চলে যাব। তাই শেষ মুহূর্তে ঐশীর এই সুন্দর গাউনটির সাথে তাকে এখানে একটা ভিডিও করে দিই। সর্বশেষে যাওয়ার সময় এই দোলনায় দোল খেয়ে ভিডিও না করলে কি হয়? তাই তো এই ফুলের মধ্যে ছবি, সেই সাথে দোলনায় ভিডিও করে তারপর রওনা দিই আমরা বাড়ির পথে। না, এতেই আমাদের জার্নি শেষ হয়নি, কেননা এই প্যাকেজের ভেতরে আমাদের যাওয়ার সময় করমজল ভিজিটও ইনক্লুডেড ছিল। শহুরে জীবন থেকে এতটা দূরে এসে এইভাবে ট্রলারে করে যখন যাওয়া হচ্ছিল নদীর উপর দিয়ে, বেশ ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা বাতাস, সেই সাথে দুই সাইডের সুন্দর পরিবেশ, এই সব কিছু মিলে জার্নিটাই যেন অনেক সুন্দর ছিল। আমরা দুজনে ট্রলারের সামনের দিকে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাই করমজলে। এই জায়গাটাই এত বেশি বানর, যদিও করমজলে দেখার মতো নতুন করে কিছুই নেই, ছোটবেলা থেকে বহুবার এসেছি। খুলনার বেশিরভাগ মানুষই সুন্দরবনের ট্যুরিস্ট স্পট হিসাবে এই করমজলকেই বেশি প্রাধান্য দেয়। আচ্ছা, এই প্যাকেজে কিন্তু শুধুমাত্র আপনাদের করমজলে নিয়ে আসবে, কিন্তু এখানে প্রবেশের জন্য আপনাদের এক্সট্রা করে টাকা দিতে হবে, পার পারসন ছেচল্লিশ টাকা করে।
ভেতরে চিড়িয়াখানার মতো আছে, সেখানে আপনারা সুন্দরবনের বিভিন্ন পশু পাখি দেখতে পাবেন। যদিও আমরা ভেতরের দিকে বেশি একটা যাইনি, সামনের দিকে যে হরিণগুলো থাকে তাদের মধ্য থেকে একটা হরিণের বাচ্চাকে খাইয়ে আমরা আবারও বেরিয়ে এসেছিলাম। করমজলের এইখানটায় কিন্তু অনেক বানর রয়েছে, বিশেষ করে এই রাস্তায় অনেক বানর দেখতে পাবেন। তাই এখানটায় আসলে নিজেদের জিনিসপত্র নিয়ে একটু সাবধানে থাকবেন। এখানকার একটা স্টল থেকে এই পাখাটা আমি কিনেছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল এই কারণেই। আর এরপর আমরা আবারও গিয়ে ট্রলারে বসি, আর ওই ট্রলারে করে আমরা ফিরে আসি মংলা বন্দরে। এই তো এই ছিল আমাদের ছত্রিশশো টাকায় সুন্দরবনের চব্বিশ ঘন্টার একটা ট্যুর। আমি এই পুরো ট্যুর প্যাকেজের ডিটেলসে সব কিছু কভার করার চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ডেলি লাইফ ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।